অনেকেরই এখন পর্যন্ত হয়তো নজরে আসে নাই যে বাংলাদেশে এই মুহূর্তে কি ঘটতে যাচ্ছে। আমরা একটা সময় এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্যবদ্ধভাবে সমাজে চলতাম, কিন্তু আজ যেন প্রতিটা দিন আমাদের এতটাই হিংস্রতা, এতটাই মুসলিম এদেশের মানে জন্মগ্রহণ করা সত্ত্বেও তারা যেন আজকের এই দেশের মানে রোহিঙ্গা হয়ে দাঁড়িয়েছে। কেন আমি বলছি, আজকের গতকাল সন্ধ্যা নাগাদ ফরিদপুরের মধুখালী কালী মন্দিরে আগুন লাগে। গতকালকের সন্ধ্যা নাগাদ ফরিদপুরের কালী মন্দিরে মধুখালীতে আগুন লাগে। এই আগুনটা কোত্থেকে এসেছে, কিভাবে এসেছে কেউ জানে না। 7 জন শ্রমিক পাশে একটা স্কুলে মুসলিম শ্রমিক তারা কাজ করতেছিল, তাদের উপরে তখন সেই জায়গার হিন্দু সমাজ আক্রান্ত করে এবং সেই আক্রান্ত করতে গিয়ে তাদেরকে রুমের মধ্যে বন্দি রেখে পৈশাচিকভাবে নির্যাতন করা হয়, মারা হয় এবং সমগ্র হিন্দু সমাজ সেখানে ঐক্যবদ্ধ হয়ে সেই মুসলিম 7টি ভাইকে পিটিয়ে পিটিয়ে সেখান থেকে দুটি ভাইকে হত্যা করেছে ওই জায়গায়। বাকি আরও যে কয়েকজন ব্যক্তি রয়েছে তার মধ্যে 5 জন মুমূর্ষু অবস্থায় আছে, মানে 7 জন আর বাকি যে 5 জন আছে তাও মুমূর্ষু অবস্থায় আছে এবং তার মধ্যে নাকি দুজনের অবস্থা এতটা করুণ যে যে কোনো মুহূর্তে তাদেরকেও দুনিয়া ছেড়ে চলে যেতে হতে পারে। আমি কখনোই কোনো জায়গায় কারো হত্যা, কারো উপরে নির্যাতন, সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, এটা কোনো ধর্মবিশ্বাসী মানুষ করতে পারে না। যেমন কোনো মন্দিরে কিংবা মসজিদে কিংবা গির্জায়, প্যাগোডায়, কোনো জায়গায় আক্রান্ত করা, কারো উপরে অতিরঞ্জিত কোনো ধরনের চাপিয়ে দেয়া, ধর্মকে আপনার কট্টরভাবে পালন করতে গিয়ে সমাজের অন্য কোনো মানুষকেও নির্যাতন করা, এর কোনোটারই বৈধতা কোনো ধর্ম দেয় না। আমিও ব্যক্তিগতভাবে এটাকে কোনোভাবে দেই না। কিন্তু অবাক লাগে তখন যখন আমাদের দেশে বিচার ব্যবস্থাটাকে আপনি হাতে তুলে নিলেন। আমি এই হিন্দু সমাজের ভাইদেরকে বলতে চাই যে আপনি কোন রেফারেন্সের ভিত্তিতে দুটো আপন ভাইকে, একই পরিবার দুটো ভাই রাজমিস্ত্রি, কোথায় আপনি আছেন ভেবে দেখেছেন? পিটিয়ে পিটিয়ে হত্যা করলেন সন্দেহ করার কারণে। আজকের এদেশে যখন পার্শ্ববর্তী দেশে আমার দেশের মুসলমানেরা, সেই দেশের মুসলমানেরা কোরবানি করতে পারে না, গরু জবাই দেওয়ার অপরাধে মানে মাথায় রশি বেঁধে টেনে টেনে রাস্তায় রাস্তায় মারা হয়। তারপরে আপনারা জানেন যে একটি বোন স্কুলে পড়তে গিয়ে সেই পর্দা করতে গিয়ে যে কি নাজেহালটা তিনি হয়েছেন, তারপরে মানে প্রতিনিয়ত যে সব ঘটনা ঘটে, এই সকল অত্যাচার, জুলুম, নির্যাতন, কোরআন, মন্দির একত্রে ছাপিয়ে প্রিন্ট করে বই পুস্তক ছাপানোর পরেও এদেশের কোনো মুসলমান কোনো হিন্দুদের উপরে আক্রান্ত করে না। এদেশের সকল মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানরা সবাইকেই পছন্দ করে, তাদেরকে ভালোবাসে, আগলে রাখে। এবং আপনি যদি আনুপাতিক চাকরির হার খোঁজেন, বাংলাদেশে সংখ্যালঘু মানুষের চাকরির হার এখন এদেশের মুসলিম সভ্য সমাজের শিক্ষিত লোকের চাইতে কোনো অংশে কম নয়, বরঞ্চ অনেক অংশে এও প্রমাণ হয়েছে যে বেশি রয়েছে। কিন্তু এ নিয়ে আমার কোনো অভিযোগ নাই যে আপনি যোগ্যতা দিয়ে হোক, রাজনীতি দিয়ে হোক, কুটচাল দিয়ে হোক, আপনি মানুষকে চাকরি আপনি করেন, আপনি এক জায়গায় কোটা সব নিয়ে যান, কোনো আপত্তি নেই। কিন্তু একটা মানুষকে মেরে ফেলার অধিকার আমাদেরকে কে দিয়েছে? আমরা এতটা বর্বর কিভাবে হলাম যে দুটো হিন্দু ভাই, মানে দুটো মুসলমান ভাইকে আপনারা সবাই মিলে মেরে ফেলবেন? এটা তো কোনোভাবে মেনে নেওয়া যায় না বন্ধুরা আমার। 7 জন মানুষকে আপনি রুমের মধ্যে তালাবন্দি করে, এই যে দেখেন ফরিদপুরের মধুখালী কালী মন্দিরে আগুন লেগেছে, ভালো, এই মন্দিরে আগুন লাগার পক্ষে আমি নই, কে দিয়েছে কারা দিয়েছে আপনি পুলিশের কাছে বিচার দেন আইনের মাধ্যমে। এটার জন্য সুনির্দিষ্ট যে সাব্যস্ত হবে, 100 জন প্রয়োজনে গ্রেপ্তার হতো, গ্রেপ্তার হয়ে তার মধ্যে যে সত্যিকারী দোষী তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হতো। কিন্তু আজকে আপনি যে পাশের রুমের মধ্যে নিয়ে স্কুলে আপনার সেই 7 জন নির্মাণ শ্রমিক যারা ওখানে স্কুলের কি জানি কাজে জড়িত ছিল, লেট্রিন নির্মাণ কিংবা দেয়াল নির্মাণের কাজে ব্যস্ত ছিল, সেই মানুষগুলোকে আপনি সন্দেহ করে পিটিয়ে পিটিয়ে মেরে ফেললেন। এখন তার জবাব যদি কেউ চান তাহলে জঙ্গি হয়ে যাবেন। আমি এই যে লাইভ করছি, আমাকে সাম্প্রদায়িকতা বলা হবে যে আমি উস্কে দিচ্ছি কিংবা এই করছি। আমার একটা বয়ানের মধ্যে, আমার এই বক্তব্যের মধ্যে আপনারা একটা উস্কানি শব্দ পাবেন না। আমি এখনো সম্মান করে, সমীহ করে, আর যখন আমাদের উপরে জুলুম হয়, অত্যাচার হয়, নির্যাতন হয়, ভারতে আমাদের মুসলমানরা নির্যাতিত হয়, বাবরি মসজিদ মানে ভেঙে চুরে চুরমার করা হয়, তারপরেও এদেশের মুসলমানদেরকে আমরা কোল পিঠে রেখে মানুষ করেছি। মুসলমানরা হিন্দুদেরকে ভালোবেসেছি, হিন্দুরা এইখানে মুসলমানদের কোলে পিঠে চড়ে আজ পর্যন্ত চলমান আছে, তাদেরকে কেউ কোনোদিন ডিস্টার্ব করে না। দুর্গাপূজা বলেন, বড় বড় অনুষ্ঠান বলেন, সামাজিক কর্মকাণ্ড বলেন, সবগুলোতে আমাদের মুসলিমরা ওদের চেয়ে অ্যাডভান্স গিয়ে উপস্থিত হয়। আমার দেশের কোনো কোরবানিতে গরুর গোস্ত খাইতে কিন্তু কোনো হিন্দু আইসা ওঠে না, কিন্তু আমাদের মুসলমানরা কিন্তু নাচতে নাচতে সেখানে গিয়ে আমরা উঠি এবং আমরা কেউ ভালোর জন্য তাদের প্রোটেকশন দিয়ে তাদের কাজে সহযোগিতা করি, কেউ আবার অতিরিক্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে গিয়ে তাদের বাসাবাড়িতে যাই, থাকি, খাই। এই সব কালচার যেখানে চলমান, সেই জায়গায় আপনি আমাকে উপহার দিলেন লাশ, সেই জায়গায় আপনি আমাকে উপহার দিলেন আপন দুইটি ভাইকে আপনি হত্যা করলেন। এই যে দেখেন, আমি নিজে বলছি না, মন্দিরে অগ্নিকাণ্ড, এলাকায় রণক্ষেত, দুই ভাই নিহত। ভিতরের নিউজটি হচ্ছে সম্পূর্ণ দুইটি আপন ভাইকে আজকের পিটিয়ে পিটিয়ে হত্যা করেছে এবং আরও দুইজন মুমূর্ষ এবং সাতজনই হসপিটালে, মানে দুজন তো মারা গিয়েছে, আরও পাঁচজন হসপিটালে, তার মধ্যে আরও দুইজন নাকি মারা যাবে যাবে ভাব। এই কি তাহলে আমার পুরস্কার? আপনাকে বাংলাদেশের পুলিশ, আপনার আর্মি, বিডিআর, র্যাব, প্রত্যেকটা সেক্টরে ডিসি, এসপি, সচিব, হিন্দু নাই কোন সেক্টরে বলেন? তাহলে আজকের আপনাদের এত ক্ষোভ কার উপরে? কেন মুসলমান ভাই দুইটাকে আপনার পিটিয়ে পিটিয়ে হত্যা করতে হবে? এই দুষ্কৃতিকারী তো মুসলমান দুই ভাই না হয়ে ওখানে তো হিন্দুরাও হতে পারে। এই দুষ্কৃতিকারী তো কোনো রাজনৈতিক কারণে অন্য ব্যক্তিরাও হতে পারে। এই যে দেখেন, এই রুমের মধ্যে ছবি দেখেন, ভয়াবহতা দেখেছেন, দেখতে পেরেছেন? এই যে রুমের মধ্যে কিভাবে তাদেরকে পিটিয়ে পিটিয়ে বন্দি করে তারপরে সেই জায়গায় হত্যা করা হচ্ছে। এই যে দেখেন, আপনার দুই ভাইকে হত্যা করেছে কিভাবে, কিভাবে হত্যা করেছে। আপনি আছেন তারাবির নামাজ 8 রাকাত না 20 রাকাত, বাংলার মুসলমান আছেন কোন হুজুরে হাত কিভাবে বাঁধে, কিভাবে আপনার কি বলে, ইদানিং দেখতেছি বেশ ভালো, অনেকেই তর্ক বিতর্কে জড়াতে গিয়ে নতুন নতুন বহাস নিয়ে ব্যস্ত, আর আসল বহাস বাংলাদেশে কোন জায়গায় চলে যাচ্ছি, আমাদের সৌহার্দ্য, আমাদের সামাজিকতা, আমাদের স্ট্যান্ডার্ড, আমাদের একে অপরের প্রতি ভালোবাসা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, সেটা একবারও বিবেচনা করার সুযোগ আসে নাই। আজ সমাজটা অধপতনের তার প্রান্তে। এদেশের হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা বাল্য জীবন থেকে আমরা দেখেছি যে কারোর সাথে কোনো গ্যাঞ্জাম নেই। কি এত উচ্ছৃঙ্খলা আপনার দেখাতেই হবে কেন? 90%, 95% মুসলমানের দেশে আপনি থাকছেন মেহমানের চাইতেও কদরে, আর আপনাকে এখন আমাদের এই জায়গায় সম্পূর্ণ মুসলমানদেরকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা, আমি এটা চরমভাবে ঘৃণা জানাই। আমি মন্দিরে হামলাকারী দুষ্কৃতিকারী যে হোক তার তদন্ত সাপেক্ষে বিচার যেমন দাবি করি, মুসলমানদের কোনো ধরনের মসজিদে হামলাকারী সে ব্যক্তি যেই হোক তার তদন্ত করে আমরা বিচার দাবি। একই উপায়ে যারা এই দুষ্কৃতি করে আমার দুটি ভাইকে হত্যা করলেন তাদেরকে সম্পূর্ণভাবে এই ভাইদের হত্যার জন্য তাদের ফাঁসি আমি দাবি করছি। কারণ আপনি কাউকে আইন আপনার হাতে তুলে নিতে পারেন না, আপনি কোনোভাবে কাউকে হত্যা করতে পারেন না, কোনোভাবে না। সে মুসলমান আর খ্রিস্টান বলতে কথা নাই, হিউম্যানিটি তো আপনাকে থাকতে হবে। অ্যাজ এ হিউম্যান আপনি একজন মানুষ হিসাবে মানুষকে কোনোদিন হত্যা করতে পারেন?
এটা কোন অধিকার আপনাকে কে দিয়েছে বলেন? কেউ দেয়নি। কিন্তু আজ এটা বাংলাদেশে ঘটছে, বাংলাদেশে চলমান আছে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা বাংলাদেশের মুসলমান অত্যন্ত ধর্মভীরু, বাংলাদেশের মুসলমানরা অত্যন্ত সকল ধর্মের প্রতি সহনশীল। আমি প্রত্যেকটি ধর্মপ্রাণ মুসলমানদেরকে, মানুষদেরকে অনুরোধ করব, আমরা কাউকে জ্বালাও পোড়াও করে তাদেরকে হত্যা করা, নির্যাতন করার পক্ষে নই। আমরা কোনো মানুষদের ক্ষতি সাধন করতে চাই না, কোনো ধর্মীয় অনুশাসনে বাধা প্রদান করতে চাই না। কিন্তু যারা আজকের এই ধরনের ন্যাক্কারজনক কাজ করেছে, তার বিচার আপনার আমার সকলের চাওয়া উচিত। এবং আমি হিন্দুদের কাছে অনুরোধ করব, যদি সত্যি কোনো হিন্দু ভাই ধর্ম অনুশাসন পালন করেন, আপনি কি এই মানুষের মৃত্যুর পক্ষে থাকবেন? যারা হত্যাকারী তাদের পক্ষে আপনি সাফাই গাবেন? যদি আদর্শবান হিন্দু হন, তাহলে আপনিও আমাদের কাতারে দাঁড়িয়ে এর বিচার চাইতে হবে। এই জঙ্গি, এই উগ্র হিন্দুত্ববাদ যারা করেছে, যারা হিন্দু আনি পালন করতে গিয়ে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করেছে বিনা কারণে, সন্দেহবশতভাবে, এটা কোনোদিন তার হিন্দুত্ববাদী সে কেউ হইতে পারে না। যে ধর্ম পালন করে সে এই কাজ করতে পারে না। আমি পারবো না কোনোদিন কোনো হিন্দুর গায়ে হাত তুলতে কিংবা মুসলমানের গায়ে হাত তুলতে। কিন্তু এই কাজটি যারা করেছে তাদেরকে আপনারাই আবার প্যাট্রোনাইজ করবেন। এখানে হিন্দু মুসলিম দলাদলি লাগাই দিয়ে মুসলমানদের পিছনে লিখতে হবে, তাই আপনি তার পক্ষে অবস্থান করে ওই মৃত্যুবরণকারী ব্যক্তির পক্ষে না দাঁড়িয়ে আপনি মৃত্যুবরণকারী ব্যক্তির বিপক্ষে দাঁড়িয়ে যারা তাকে মেরল, যারা হত্যা করলো, তাদের পক্ষে আপনি দাঁড়িয়ে যাবেন কেন? এটাই হচ্ছে আমাদের দেশের আজকের এই অবস্থা। আমি যে কথাগুলো বলছি এর মধ্যে একটা জায়গায় আমার মুসলমান দোষী হলে আপনি বিচার করেন, কিন্তু মুসলমানকে আপনি মেরে ফেলার অধিকার রাখেন না। পিটিয়ে কিভাবে দুইটা ভাইকে মারেন, এই পরিবার কোথায় যাবে বলেন? রাজমিস্ত্রি, ওরা খাবে কি, পড়বে কি, চলবে কি? আমার তো ভয় হচ্ছে এগুলোর কোনো বিচারও হবে না, বিচারও হবে না। কোন ঠাসা বাংলাদেশ, কঠিন পরিস্থিতির মধ্যে আপনি আছেন। বাংলাদেশে এখন মুসলমান মরলে, হুজুর মরলে, দাড়ি টুপিওয়ালা মরলে, হ্যাঁ, হেফাজতে ইসলাম মরলে, জামাত শিবির মারা গেলে আপনার বিচার হবে। মানে ওই মানুষগুলোকে যদি আপনি মারতে পারেন, যদি কায়দা মতো পিটাইতে পারেন, ওইটা হচ্ছে আপনার, তারা একেবারে শেষ হয়ে গেল। তাদের ওইখানে আপনার কোনো যদি মানে ধর্ম এই পালনকারী ব্যক্তিদের বিপক্ষের কেউ যদি তাদেরকে হত্যা করে থাকে, ওদের কোনো বিচার হবে না। বিচার হবে কাদের? ওই যাদের মারলেন তাদেরকেই আর উল্টা বাইলে ফাঁসানো হবে। আর এদেশে যদি কোনো একজন হিন্দুর গায়ে কেউ একটা টোক্কাও মারে, কোনো একটা উৎসব নিয়ে আপনি একটা বাজে মন্তব্য করেন, যদিও আওয়ামী লীগ ছাড়া কেউ যদি এই কাজটা করেন, তাহলে দেখবেন তাদের ব্যাপারে তারা কোনো অ্যাকশনে যেতে পারে না। বাংলাদেশে সেই অ্যাকশন হয় না।
এটাই সমস্যা। দল করেন, রাজনীতি করেন, আদর্শ ভিন্ন হতে পারে, ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু অন্যায়কে অন্যায় বলতে হবে। আমি একজন হিন্দু ভাইয়ের উপরে আক্রমণ চললে আমি বহুবার টকশোতে, শত শত টকশোতে হিন্দুদের পক্ষে কথা বলেছি যে দীর্ঘ প্রায় গত 10-14 বছর পর্যন্ত আওয়ামী লীগ যত মন্দির দখল করেছে, হিন্দুর বাড়ি দখল করেছে, কোরআন রেখে তারপরে সেখানে পরিকল্পিতভাবে হিন্দুদের উপরে ভিন্নভাবে আওয়ামী লীগ নিজেরা সাজিয়ে হিন্দুদের মাধ্যমে আক্রমণ করিয়েছে। এই যে বাড়ি গাড়ি আগুন ধরিয়ে দিয়েছে নির্বাচনের গত 2-1 বছর আগের কাহিনী আপনারা জানেন, খোঁজ নিয়ে দেখা গেছে আওয়ামী লীগের লোক নিজেরা নিজেরা হত্যা করেছে, মন্দির পুড়িয়েছে, তারপরে তার একটা বিচার কিন্তু এদেশে করে নাই। আমি তার প্রতিবাদ করেছি। রামু মন্দিরের কাণ্ড আমি জানি যে এই কাণ্ড ঘটিয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগের হিন্দুরাই নিজেরা বলেছে, অথচ বাজিয়ে দেওয়া হয়েছে বিএনপি জামাত সহ অনেক নেতাকর্মীদেরকে সেখানে। এভাবে প্রত্যেকটা জায়গায় আমি হিন্দুদের পক্ষে কথা কিন্তু বলেছি, যেখানে আপনি নির্যাতিত হয়েছেন কিন্তু আপনি বলতে পারেন নাই, কারণ আপনি আওয়ামী লীগের হাতে বন্দী, আপনি ওদের কাছে, আপনি স্বার্থের কাছে বিক্রি হয়ে গিয়েছেন, চাকরির কাছে বিক্রি হয়ে গিয়েছেন, পদের কাছে বিক্রি হয়ে গিয়েছেন, পুলিশ ইন্সপেক্টর হচ্ছেন, ডিসি হচ্ছেন, এসপি হচ্ছেন, কিছু মন্দির পড়লে আপনার কিছু যায় আসে না। তার মানে ওই মন্দির পোড়ায় আপনি হিন্দু হইয়াও মান্য নিতে পারতেছেন, কিন্তু আমি মুসলিম হয়ে মেনে নিতে পারি নাই, প্রতিবাদ করেছি। বুকে সাহস থাকলে আমার মতো আজকের প্রতিবাদ করুন। যেই মুসলিম দুই ভাইটিকে আজকের হত্যা করা হলো, এই দুই ভাইয়ের পক্ষে আপনারা দাঁড়িয়ে পারলে স্টেটমেন্ট দেন যে এটা হয়নি। পারলে যেই হিন্দু লোকেরা একত্রিত হয়ে ওখানে গ্যাঞ্জাম করে তারপরে তাণ্ডব চালিয়ে এই মানুষ 7টা মানুষকে বন্দি করে যে আক্রমণ করেছে, পারলে তাদেরকে আপনারা প্রকাশ্যে নাম নিয়ে আসুন এবং ওদেরকে অ্যারেস্ট করে চূড়ান্তভাবে ফাঁসির কাস্টে ঝুলান। পারবেন না, কারণ এদেশে মুসলিম নামধারী আর্মি অফিসার হলেও ওসি প্রদীপদের মতো মানুষদের কাছে মৃত্যুর কোলে ঢুলে পড়তে হয়। This is name call Bangladesh. Major Sinha রাশেদের কি অপরাধ ছিল এদেশে? কি অপরাধ করেছে বলেন? একজন মেজর, একজন সজ্জন ব্যক্তিত্ব, এবং উনি তো আমার দলের কেউ না, মেরে ফেলা হয়েছে। চেকপোস্ট বসিয়ে হিন্দু অফিসার আপনাকে মেরে ফেলতে পারে, কি করবেন আপনি? বাংলাদেশের প্রতিটা পদে পদে আজকের এভাবে ঘটছে। এটার নাম তো কোনো বই, এটার নাম তো কোনো আপনার আদর্শবাদী রাজনীতি নয়, এটার নাম তো কোনো প্রশাসনিক নিরপেক্ষতা নয়। প্রশাসনিক নিরপেক্ষতা এটাই যে আমি ডক্টর ফয়জুল একজন মিনিস্টার হলে আমার চোখের নজরে হিন্দু মুসলিম সকলের সমতা থাকবে, কিন্তু আজ বাংলাদেশে সেটা আছে? মুসলিম হলেই আর তদন্ত লাগবে না, বলে যে গেছে, শেষ, মারা গেছে, ওরে আর কি দরকার কি। আমি চ্যালেঞ্জ, এই যে যারা মারা গেল, কি নাম আমার এই ভাইটি, যে দুইটা ভাইটি পিটিয়ে পিটিয়ে এই হিন্দু ভাইয়েরা আজকের মেরে ফেললেন, এই দুই ভাইয়ের আমার বিশ্বাস এর সুষ্ঠু কোনো বিচার বাংলাদেশে হবে বলে মনে হচ্ছে না। কারণ তদন্ত করবে কি, বলে দিবে এই তদন্তকারী কর্মকর্তারাই যে এখানে হিন্দুরা দাঙ্গা করেছে, এখন শুধু শুধু হিন্দুদেরকে খাপিয়ে লাভটা কি? আমি তো ভারতের মোদি দাদাদানের ক্ষমতা, তার কাছ থেকে আমি অবৈধভাবে ক্ষমতায় থাকতেছি, কিছু তো মারা যাবেই, কিছু তো মুসলমানদেরকে বিলাই দিতেই হবে, না হয়তো দাদা খুশি হবে না। এ কারণে এরকম মানুষ জাকাত হিসেবে চলে যাবে, ফেরত পাবেন না। আপনার জীবন নিয়ে এখন আপনাকে চিন্তা করতে হবে প্রিয় মুসলমান বন্ধুরা আমার, এভাবে কিন্তু চলে না। আমি কোনো দাঙ্গাবাজের পক্ষে নই, আমি আবারও বলছি, প্রত্যেক হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান প্রত্যেকটি নাগরিকের বেঁচে থাকার অধিকার আছে। আমি হিন্দুদের মধ্যে যারা ধর্ম পালন করে অবশ্যই স্যালুট করি, শ্রদ্ধা জানাই, কারণ ধর্মপ্রাণ মানুষরা কোনোদিন এই শয়তান হইতে পারে না, মানুষকে মারতে পারে না। কিন্তু আজ আপনার বাংলাদেশে যারা হচ্ছে, এরা ধর্মপ্রাণ হিন্দু না, এরা জঙ্গি। এই যারা হত্যাকাণ্ড চালিয়েছে এরা জঙ্গি, এদেরকে জঙ্গি বলেন। কিন্তু বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার্থীকে আপনি জঙ্গি বলবেন, হুজুরকে আপনি জঙ্গি বলবেন, দাড়ি থাকলে জঙ্গি বলবেন, টুপি থাকলে, কারণ ইসলাম পালন করলে জঙ্গি হওয়া যায়, কিন্তু ইসলাম ছাড়া যে জঙ্গিত্ববাদে পৃথিবীটা চলছে, এই যে আপনার প্যালেস্টাইনের মুসলমানের উপরে আক্রমণ চালাচ্ছে ইসরায়েল, ইসরায়েল জঙ্গি না, জঙ্গি প্যালেস্টাইনের মুসলমান। হ্যাঁ, কোন বিশ্ব অসভ্যতার মধ্যে আমরা দিনাতিপাত করছি প্রিয় বন্ধুরা আমার। আজকের সে কারণে আপনাদের সামনে স্পষ্ট করে বলতে চাই, যা হচ্ছে এটা মেনে নেওয়া যায় না। আপনি মেনে নেবেন এই পিকচার দেখে? আপনি কোনোভাবে নিজেকে সামলাতে পারবেন? পিকচার দেখে সামলাতে পারবেন? পারবেন? আপন দুই ভাইকে, আপনার ভাই যদি আজকের মারা যায় তো আপনি পারবেন? পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, আপনি পারবেন? এই নিউজগুলো তো আপনার আমার বানানো কোনো নিউজ না, এই নিউজগুলো তো পত্রিকার নিউজ। পারবেন সহ্য করতে? আপন একটা পরিবারের দুটি ভাই, ওদেরকে মেরে ফেলে দিল, পিটিয়ে পিটিয়ে মেরে ফেলেছে, শুধু ওদের মুসলমান বিদায়। ওই অঞ্চলটা হিন্দু অধ্যুষিত, তারা মুসলিম রাজমিস্ত্রি, আপনি সন্দেহ করে তাকে মেরে ফেলবেন কেন? 60টা মানুষকে মেরে ফেলেছে, কেউ নাই পাশে। এই 60টা মানুষের মধ্যে দুজনকে মেরে ফেলেছে, 5 জন হসপিটালে, আরও দুজন মৃত্যুর কোলে ধরাশায়ী হয়ে পাঞ্জা লড়ছে। এর প্রতিবাদ করার কোনো মানুষ সেখানে নাই। আজ আমরা বন্দী হয়ে যাচ্ছি। 90%, 95% মুসলমান এবং হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টানের একটি সুষ্ঠু সুন্দর ধারার প্রচলিত বাংলাদেশে আজ মুসলমান সংখ্যালঘু, মুসলমান সংখ্যালঘু, বিচার নাই।
এই পরিবারকে কে দেখবে? আপনি কিভাবে আমি ব্যাখ্যা করবো আপনাদেরকে, আমি বুঝাতে পারছি না যে আপনি চাইলেন আর রুমের মধ্যে ঢুকিয়ে দিয়ে আমার বাড়িতে বসে, আমার দেশে বসে আপনি আমাকে মেরে ফেললেন। যেমনটা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রত্যেকটা সেক্টরে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয়েছে মুসলমানদের জন্য, মুসলমানদের সাবজেক্ট নাই, মাদ্রাসার শিক্ষার্থী পড়তে পারবে না। এখানে ওই চারুকলার যন্ত্রণায়, মন্দিরের যন্ত্রণায়, আপনার কি বলে এই কি মানে বিভিন্ন উৎসবের নামে নামে আপনার সমস্ত জায়গাটায় আপনার হিন্দুত্ববাদী কালচার চলবে, আর মুসলমানদের জন্য বিশ্ববিদ্যালয় বানিয়েছেন। সমস্ত জায়গায় একই একই কর্মকাণ্ড। পবিত্র মাহে রমজানে আপনার মুসলমান ভাইয়েরা ইফতার পার্টি করতে পারে না, নিষেধাজ্ঞা জারি। মুসলমান দেশে ক্যান্টিনে গোস্ত খাইতে পারে না, গরুর গোস্ত, মুসলমান দেশে গরুর খাওয়া নিষেধ, অনুমতি নিতে হবে, ইফতার পার্টির অনুমতি নিতে হবে। তারপরে সিরাত কি বলে রমজানের তাৎপর্য নিয়ে আলোচনা অনুষ্ঠানে ছাত্রলীগের হামলা। এই একটি দেশ, এটা কি কোনো সভ্যতা হতে পারে? এই জায়গায় আমাদেরকে আরো ইন্টেলেকচুয়াল পদ্ধতিতে রাজনীতি আপনি যাই করেন, আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জামাত করেন, হেফাজত করেন, আমি রাজনৈতিক কথা বলতে আজকে আসি নাই, কিন্তু এইভাবে যদি অধপতন হতে থাকে, আপনার গলাটাও একদিন টিপে শেষ করে ফেলবে। সেদিন আর আপনি চিৎকার করলে আশেপাশের কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। আজ এই রাজমিস্ত্রি ভাইয়ের পক্ষে যদি না দাঁড়ান, ওই ভাইটি যদি অপরাধ হয়, যদি ওই ভাইদের, আমি জানি না ওই ভাইয়ের সাতজনকে সন্দেহ করেছেন, ওই সাতজনার যদি কেউ এই অন্যায়ের সাথে জড়িত থাকে, তাকে আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে আপনি বিচার করে যা ইচ্ছা তাই করেন। কিন্তু আপনি রুমের মধ্যে আটকা রেখে সমস্ত হিন্দুরা এসে ওখানে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলবেন, আর কেউ দেখার থাকবে না, এটা তো হতে পারে না, এটা তো কোনো বিচার হইতে পারে না। কি বিচার কামনা করবেন এদেশে বলেন? এরপরে হচ্ছে যে আদৌ তারা এই কাজ না করতে পারে, তারা করেই নাই, আমি বিশ্বাস করি তারা করেই নাই। কোনো এক কুচক্রী মহল হিন্দুদের মধ্যেই কেউ না কেউ হয়তো এই কাজ ঘটাইতে পারে, আপনি তাকে বিচার করেন। কিন্তু এভাবেই আমাদের বাংলাদেশের মুসলমানদের দুর্দশা চলছে, বাংলাদেশের হিউম্যানিটির অধপতন চলছে। এদেশের সকল যারা ন্যায়নিষ্ঠাবান মানুষ তাদের দুর্দশা চলছে। ভালো মানুষগুলো দেশে থাকতে পারছে না, ভালো মানুষগুলো নামাজ পড়তে পারে না, ভালো মানুষগুলো রাজনীতি করতে পারে না। এক কঠিনতম পরিস্থিতি আমাদের বিরাজ করছে। প্রিয় বন্ধুরা আমার, আসুন আমরা সচেতন হই। আমি এই মুসলিম ভাইদের যে হত্যা করেছে তার তীব্র নিন্দা জানাই এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে মন্দিরে হামলাকারী কেউ যদি থেকে থাকে তার যেমন বিচার চাই, আমার এই মুসলমান ভাইদেরকে যারা হত্যা করেছে, আক্রমণ করেছে, যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে অতি দ্রুত গ্রেপ্তার করে ফাঁসির কাস্টে তদন্ত সাপেক্ষে, যদি সে এই মুসলমান ভাইদেরকে তো তারা মেরেছে, এটা তো ভিডিও ফুটেজ যে কোনো উপায়ে আপনি তো তদন্ত করলে পাবেন। যে মেরেছে তাকে আপনি ফাঁসির কাস্টে ঝুলাতেই হবে, ঝুলাতেই হবে, না হয় এই বাংলাদেশে শান্তি বিরাজ করাতে পারবেন না। মুসলমান মেরে ফেলবেন, মুসলমান দিয়ে সকাল বিকাল ব্রেকফাস্ট করবেন, মুসলমানদের রক্তের কোনো মূল্য নাই, মুসলমান শুধু নামে মুসলমান তাই তার জীবনের কোনো মূল্য নাই, গরিব রাজমিস্ত্রির কোনো মূল্য নাই। এইটা এই বাংলাদেশে হতে দেওয়া হবে না। অতএব বিচার করতেই হবে, সে যে দলের হন, বিচার না করলে আপনাদেরকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। সময় তো আসবে, এই সকল ষড়যন্ত্রবাদদেরকে মুখোশ উন্মোচিত করে দেশ ও জাতির সামনে উন্মুক্ত করা অবশ্যই হবে ইনশাআল্লাহ। এবং সেদিন বেশি দূরে নয় যেদিন এদেশের আকাশে বাতাসে মুসলমানদের কলেমা পথ পথ করে উড়বে, সেদিন তোমাদের এই দুষ্কৃতিকারী ওই দুষ্ট চক্রের সদস্যরা, বিন্দেশি তাবেদার দালালেরা এদেশের মানুষকে আর জিম্মি করে রাখতে পারবে না। তবে সেদিনের ভালো সংবাদ হচ্ছে, মক্কা বিজয়ের পরে যেমন সমগ্র ইহুদি খ্রিস্টান নাসারারাও নিরাপদে ছিল, মুসলমানদের এদেশের বিজয়ের মধ্য দিয়ে সমগ্র ধর্মপ্রাণ মানুষরা নিরাপদে থাকবে। দুষ্কৃতিকারী দুষ্ট চোর গুন্ডা ডাকাত খুনি ওরা নিরাপদে থাকবে না, ওদের বিচার হবে। আমরা ভালো মানুষকে প্রশ্রয় দিব। আমরা এই বর্তমান অবৈধ ফেসিজমের কারণে যেভাবে বাংলাদেশের সন্ত্রাসবাদ চালু হয়েছে, যেভাবে জঙ্গিবাদ চালু হয়েছে, হিন্দুত্ব উগ্রবাদ চালু হয়েছে, এই সব আমরা করতে দেব না। আমরা এই দেশটাকে সেই আগের মতো হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাইকে নিয়ে একটা শান্তির দেশ গঠন করব। আমার ধর্ম কোনোদিন বলে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতিহাস কোনোদিন নাই যে কোনো মানুষকে আপনি পিটিয়ে পিটিয়ে হত্যা করে।